আমি যদি তোমাকে বলি শরীয়তপুর জেলায় বিয়ে করো, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তুমি শরীয়তপুর জেলার কোন থানার মেয়েদেরকে বিয়ে করতে চাও এমনকি কোন থানার মেয়েদেরকে বিয়ে করতে চাও না?
আমি জাজিরা থানার মেয়েদের বিয়ে করব এবং কি বিলাসপুর ইউনিয়নে যারা আছে আমার তাদের ভালো লাগে, আমি তাদেরকে বিয়ে করব।
মানে বিলাসপুর?
বিলাসপুর আতঙ্কবাদী এলাকা যেটা হয়েছে যে আমি আসলে মারামারি গ্যাঞ্জাম ওইগুলো হইছে পারি না, মানে আমার বউ থাকলে আমার একটু সাহস থাকবে, আমার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে।
মানে এই কারণে মানে বিলাসপুরে বিয়ে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বিলাসপুর।
আচ্ছা ভাইয়া, আপনি যদি একদিনের জন্য দেশের আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতেন, ঠিক আছে, তাহলে আপনি শরীয়তপুরের ছেলে হিসাবে আমাদের শরীয়তপুরের জন্য কি করতেন?
ভাই সব পোলা গো ইতালি পাঠাই দিতাম।
আচ্ছা।
সব পোলাকে ইতালি? এমনিতে তো আমাদের পোলারা অনেক ইতালি আছে, তো আরো পাঠাইবেন?
যেটি দেশে আছে ভাই লিবিয়ে দিয়ে যে মত্তাছে ওইগুলারে সব ইতালি পাঠাই দিতাম।
আচ্ছা ভাইয়া, আপনি যদি আমাদের বাংলাদেশের একদিনের জন্য প্রধানমন্ত্রী হইতেন, আর শরীয়তপুরের ছেলে হিসাবে আপনি কোন জিনিসটা সবার আগে চেঞ্জ করতেন আমাদের শরীয়তপুরের?
ধর্মী, আমি তো প্রধানমন্ত্রী হইতেই পারবো না। আমি শরীয়তপুরের জন্য কিছু করবো না, আমি আমার এক্সার জামাইরা গুলি করে দিন।
তোমার পেজের নাম মানে কসাই কেন, মানে কসাই দেওয়া হয়েছে কেন?
হচ্ছে ভাই আমার নাম তো জুম্মন, তো আমার স্যাররা বলতো জুম্মন কসাই, একটা ছবি আছে মেবি মনে হয় মান্নার, তো ওই নাম থেকে কসাই না, তো প্রথমে চিন্তা করলাম নাম কি দেওয়া যায়, জুম্মন কসাই দিলাম।
সঠিক বলেছেন।
তো দি জুম্মন কসাই থেকে দি কসাই,
মানে জুম্মন কসাই থেকে মানে দি কসাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, দি কসাই।
আচ্ছা, তো এখন এই যে কসাই নামটা দেওয়ার পরে কি মানে মানে শরীরে কোনো ধরনের একটা ফিল আসেনি এরকম কসাই টাইপের?
ওইরকম ফিল আসে না, কিন্তু অনেকে দেখতে জিজ্ঞেস করে ভাই আপনি কি গরু কাটেন কিনা।
আচ্ছা ভাই, আপনাকে যদি আমাদের শরীয়তপুর জেলায় বিয়ে করতে পারি তাহলে কোন থানা মেয়েদেরকে আপনি বিয়ে করতে চান?
অলরেডি সে ম্যারিড।
দুঃখিত।
চারটা করে, তিনটা করে, দুইটা করে, তো ওরকম কোনো করার পরিকল্পনা আছে কিনা?
এখন তুমি কি চাচ্ছ যে আমার ওয়াইফের সাথে আমার আর কথা না হোক?
ভাবির থেকে পারমিশন পান যে না, হ্যাঁ ভাবি যদি বলে হ্যাঁ তুমি করো, তাহলে আপনি কোন থানার মেয়েদেরকে বিয়ে করতে চান?
আমার মনে হয় না যে বিশেষ করে বাঙালি যে গার্ল রয়েছে এরা কখনো দুইটা তিনটা বিয়ে করার অনুমতি দেবে। হ্যাঁ, অনুমতি দিবে তখনই, যদি দিয়েও থাকে আর আমি যদি সেটা রাজি হই, পরদিন আমার এই কথাগুলো থাকবে কিন্তু আমি থাকবো না।
সঠিক বলেছেন।
শরীয়তপুর জেলার কোন থানার মানুষ সব থেকে বেশি ইতালি থাকে আপনার মনে হয়?
নড়িয়া।
নড়িয়া, এটা কি শিওর?
হ্যাঁ শিওর। শরীয়তপুরে তো মানে নড়িয়ারে বাংলাদেশের ইটালি বলা হয়।
মানে বাংলাদেশের ইতালি মনে হয়?
হ্যাঁ, পুরো বাংলাদেশের ইটালি বলা হয়, শুধু বর্তমানে শরীয়তপুর না, শুধু বাংলা, পুরো বাংলাদেশের ইটালি বলা হয় নড়িয়া।
তাই?
এখন ওর কোশ্চেনটা আমি ভাইকে করতেছি। আচ্ছা ধরেন আপনার পেজে কোনো এক রমণী, দেখার মতো এক রমণী আপনাকে মেসেজ করলো, ভাইয়া আপনাকে আমার খুব ভালো লাগে, তখন আপনি কি করবেন?
আমি সরাসরি তার একসেপ্ট করে নিব, কজ I am single.